আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Marfot English Teaching Center পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য আজকে এনেছি, Complex to Compound. আজকে তোমাদেরকে Complex to Compound শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। Complex to Compound আমাদের কাছে অতীব জটিল লাগে, তো আজকে আমরা এমন ভাবে শিখিয়ে দেবো তোমাদের আজীবন Complex to Compound মনে থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাথে একটু ধৈর্য ধরে থাকো। প্রথমে তোমাকে যে বিষয়টি খেয়াল করতে হবে, Compound যখন তুমি করতে যাবে সেন্টেন্সে, কম্পাউন্ডের কনজাংশন হচ্ছে তিনটা, সবসময় মনে রাখবে তিনটা, এন্ড, অর, বাট। হ্যাঁ, এই তিনটা কনজাংশন দিয়েই Compound করা হয়। হ্যাঁ, তো তোমাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আমরা এন্ড এর ব্যবহারটা নিয়ে এসেছি। তো কমপ্লেক্স থেকে যেহেতু আমরা Compound করব, তো তোমাকে প্রথম অবস্থায় ভাবতে হবে যে এন্ড যুক্ত সেন্টেন্সে কমপ্লেক্সের কনজাংশন গুলো কি থাকে। হ্যাঁ, আমরা খুব টেকনিক্যালি নিয়ে এসেছি প্রথম নিয়ম হিসেবে যে কমপ্লেক্স সেন্টেন্সে যদি সিন্স, অ্যাজ, when অথবা ইফ, এই চারটা কনজাংশনের কোন একটা কনজাংশন যদি কমপ্লেক্স সেন্টেন্সে থাকে, তাহলে তুমি যখন Compound করতে যাবে তাহলে সেইখানে Compound করার ক্ষেত্রে এন্ড ব্যবহার করতে হবে কনজাংশন হিসেবে। আরো একটি বিষয় বলে রাখি, কম্পাউন্ডের যে কনজাংশন গুলো আছে সেই কনজাংশন গুলো সেন্টেন্সের মাঝে, সাধারণত দেখবো যে সেন্টেন্সের মাঝে কমা আছে, ঠিক কমার জায়গায় এন্ড, অর অথবা বাট এই তিনটা বসে। এটা একটা সহজভাবে এটা মনে রাখতে হবে টেকনিক। তো তুমি যে কাজটা করবে, সিন্স, অ্যাজ, when অথবা ইফ যুক্ত সেন্টেন্স যদি থাকে তাহলে আমরা কি করব, Compound যদি করি তাহলে এন্ড নিয়ে আসবো। তো এন্ডটা কোথায় বসাবো বললাম, দুই সেন্টেন্সে, দুই ক্লোজের মাঝে। কেমন, এই যে লক্ষ্য করো, প্রথম যে সেন্টেন্সটা আমাদের এখানে দেওয়া হয়েছে সেটা বলা হচ্ছে যে সিন্স। তো এই সেন্টেন্সে এই ক্লোজের সিন্স হচ্ছে কমপ্লেক্সের কনজাংশন, তো আমরা কমপ্লেক্স তো আর রাখবো না, ওই জন্য আমরা সিন্স কে বাদ দিলাম। দিয়ে যে কাজটা করছি, I saw ইল, লক্ষ্য করো আমি সিন্স বাদে প্রথম ক্লোজটা লিখছি যে I saw, sorry I was, I was ill. এই যে এই যে কমা দেখা যায়, এই ঠিক এই কমার জায়গায় আমরা কি করব, এন্ডটা বসাই দেব। তারপরে ক্লোজ আমরা লিখে দেবো ইনশাল্লাহ, I could not go out.
পরেরটা দেখো, When he saw a tiger, যখন সে একটি বাঘ দেখেছিল, he ran away, সে দৌড় দিয়েছিল। হ্যাঁ, তো এটাও ঠিক হোয়েন আছে, তো when car conjunction? কমপ্লেক্সে। তো আমরা যখন Compound করব তখন হোয়েনকে কখনোই রাখতে পারবো না। হোয়েন বাদ দিয়ে আমরা যা আছে সেন্টেন্সে যুক্ত করি, স এ টাইগার, এই যে কমা, কমার জায়গায় আমরা কি দিব? যেহেতু হোয়েন যুক্ত সেন্টেন্সে এন্ড হয়, আমরা কমার জায়গায় এন্ড দিয়ে দিলাম। এরপরের ক্লোজ যা আছে আমরা বসাই দিলাম। তারপরে সেন্টেন্সটা লক্ষ্য করো, ইফ দিয়ে, হ্যাঁ কন্ডিশনাল মানে শর্তযুক্ত কোনো সেন্টেন্সে ইফের কিন্তু দুইটা নিয়ম আছে। আমরা তোমাদের যখন সিম্পল শিখেছিলাম তখন বলেছিলাম, তো আজকে যেটা ইফ এর নিয়ম নিয়ে এসেছি সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ। তো এই অ্যাফার্মেটিভের যদি ইফ যুক্ত সেন্টেন্স থাকে অ্যাফার্মেটিভ, তো Compound করার ক্ষেত্রেও ঠিক সেম একই, আমরা কমপ্লেক্সের কনজাংশন মানে ইফ বাদ দিব, দিয়ে যা আছে লিখবো, she works fast, কমার জায়গায় and she will catch the bus. হ্যাঁ, খুব সহজ, জাস্ট তুমি টেকনিকটা মনে রাখো যে সিন্স, অ্যাজ, when, if সেন্টেন্সের শুরুতে থাকবে, আমি যখন Compound করতে যাব ওইগুলো বাদ দিব, দিয়ে যেখানে কমা আছে জাস্ট ওই জায়গায় এন্ড যুক্ত করে দিব। ঠিক এই টেকনিক অবলম্বন করো, তোমার আজীবন কখনো এই সিন্স, অ্যাজ, when অথবা ইফ যুক্ত সেন্টেন্স Compound ভুল হবে না। বন্ধুরা, এরপরে যে নিয়মটা তোমাদের জন্য এনেছি সেটা দেখো, লক্ষ্য করো, এটাও তোমার এন্ডেরই নিয়ম, তবে একটু ডিফারেন্ট। কেমন? সো that যুক্ত সেন্টেন্স যদি তোমাকে Compound করতে হয় তাহলে কিন্তু এন্ড লাগবে, অথবা সো ডট ডট that যুক্ত সেন্টেন্স যদি তুমি Compound করো সেখানেও এন্ড হবে, তবে সো জায়গায় হবে ভেরি আর দ্যাটের জায়গায় এন্ড। কেমন? আমরা সেন্টেন্সের উদাহরণের মাধ্যমে তোমাকে বোঝাই দেবো ইনশাল্লাহ। শুরুতে লক্ষ্য করো যে সেন্টেন্সটা দিয়েছে, he works hard, সে কঠোর পরিশ্রম করে, সো that, এই যে দেখছো সো that, so that car conjunction? So that হচ্ছে কমপ্লেক্সের কনজাংশন। তারপর he can shine, যাতে সে উন্নতি করতে পারে। তো তুমি যে কাজটা করবে, শুরুতে যে ক্লোজ আছে ওই ক্লোজটা লিখবে, he works hard, এই সো দ্যাটের জায়গায় হবে এন্ড, এই যদি আছে সো that থাকলে কি হয় এন্ড, মানে আমি সো দ্যাটের জায়গায় এন্ডটা দিয়ে দিব, পরে ক্লোজ আমাদের যা আছে আমরা বসাই দিব। হ্যাঁ, একেবারে সোজা, তুমি যদি জাস্ট মনে রাখতে পারো সো that কম্পাউন্ডে এন্ড। ইয়েস, পরেরটা আছে, পরের নিয়মে মানে সো ডট ডট that যদি থাকে তাহলে আমরা Compound কি করে করবো। এই যে হি ওয়াজ, এই যে সো দেখছো, সো এই সোর জায়গায় দিব আমরা হচ্ছে ভেরি, সোর জায়গায় কি ভেরি, এরপরে যে শব্দটা আছে আমরা দিলাম ইল, এই যে দ্যাট, এই দ্যাটের জায়গায় আমরা দিব হচ্ছে এন্ড, তারপর ক্লোজ আমরা বসাই দিব।
go out. তাহলে তোমার যে বিষয়টা মনে রাখতে হবে, সো that থাকলে এন্ড, আর সো ডট ডট থাকলে ডট ডট that থাকলে আমরা যে কাজটা করবো, সো জায়গায় দিব ভেরি এবং দ্যাটের জায়গায় এন্ড। তুই যদি এই ধরনের মনে রাখতে পারো, তোমার আজীবন সো that অথবা সো ডট ডট that যুক্ত সেন্টেন্স কখনো Compound ফুল হবে না। এর পরবর্তী তোমাদের জন্য যে নিয়মটা এনেছি লক্ষ্য করো, দো অলদো যুক্ত সেন্টেন্স যদি আমরা Compound করি, একেবারে সোজা। হুম কেমন? দো অথবা অলদো যুক্ত সেন্টেন্স যখনই তোমাকে Compound দেবে, আমরা কি বলেছিলাম যে কম্পাউন্ডের তিনটা কনজাংশন, একটা হচ্ছে এন্ড, আমরা এন্ড এর ব্যবহার শিখেছি কিন্তু, এরপরে বাটের নিয়ম আমরা এসেছি। বাট কোথায় বসে? সেন্টেন্সের মাঝখানে বসে, মানে যেখানে কমা থাকে সাধারণত সেই জায়গাটা আমরা বসাই। দুই ক্লোজের মাঝে আহ কি বলে কম্পাউন্ডের কনজাংশন বসে। তো আমরা এখানে তোমাদের জন্য দো অথবা অলদো এই দুটো একই, এই দুটো যুক্ত সেন্টেন্সকে যদি তুমি Compound করো তাহলে যে কাজটা করবে, এই যে দেখো দো, এটা দোটা হচ্ছে কমপ্লেক্সের কনজাংশন, এটা আমরা রাখবো না, না রেখে পরের ক্লোজ আমরা লিখবো his পোর, এই যে কমার জায়গায় জাস্ট বাটটা দিয়ে দিবে, অনেস্ট। হুম দো এখানে বাদ দিবে আর কমার জায়গায় বাদ দিয়ে দিবে, তাহলে তোমার হয়ে যাবে। ঠিক পরের নিয়মটা লক্ষ্য করে এখানে অলদো দিয়ে আছে, দো অলদো যেটাই দিক সমস্যা নেই, তুমি কি করবে, দো দিলাম, সাবজেক্ট বসায় দিলাম, they have more property, তাদের যদিও তাদের অনেক সম্পদ আছে, এই যে আমরা কি করব নিয়মে কমার জায়গায় বাদ দিয়ে দিলাম, কারণ আমরা এখানে দো রাখছি না, পরের ক্লোজ আমরা বসাই দেবো ইনশাল্লাহ, ওয়ান্স মোর। তো এই ধরনের দো অথবা অলদো যুক্ত সেন্টেন্স তোমাকে যতই দিক তোমার কোনো সমস্যা না, জাস্ট দো বাদ দিবে, মাঝখানে দুই ক্লোজের মাঝে যে জায়গা আছে সেখানে তুমি বাদ দিয়ে দাও, ইনশাল্লাহ তোমার আর ভুল হবে না। এর পরবর্তীতে আরো একটি গুরুত্বপূর্ণ নিয়ম তোমাদের জন্য আছে, লক্ষ্য করো, অর। হ্যাঁ, আমরা জানি যে কম্পাউন্ডে এন্ড অর বা অর এর নিয়ম তোমাদের জন্য এনেছি। আনলেস অথবা if plus negative, ভালো করে মনে রাখো, আনলেস অথবা if plus negative. আমি বলেছিলাম যে ইফ এর দুইটা নিয়ম, একটা হচ্ছে if plus affirmative, if plus negative. তো if plus negative অথবা আনলেস, এই দুইটা একই অর্থ প্রকাশ করে। তো এই ধরনের সেন্টেন্স যদি তুমি কমপ্লেক্স থেকে কি করো, Compound করো, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে অর দিতে হবে। আর আমরা বারবারই বলছি যে কম্পাউন্ডের যে কনজাংশন গুলো সেগুলো সেন্টেন্সের মাঝে, দুই ক্লোজের মাঝে বসাবো আমরা। তো এই সেন্টেন্সের মাধ্যমে আমরা তোমাকে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তুমি যে কাজটা করবে, আনলেস থেকে সাবজেক্ট পর্যন্ত আনলেস এর নিয়মের এটা বাদ রাখবে, ভার্ব থেকে সরাসরি শুরু করবে ওয়ার্ক হার্ড, এই যে এই কমার জায়গায় আমরা দিব অর, পরের ক্লোজ লিখে দিব not shine. বলছে আনলেস you work hard, কঠোর পরিশ্রম ছাড়া, তোমার কঠোর পরিশ্রম ছাড়া you will not shine, তুমি জীবনে উন্নতি করতে পারবে না। আর আমরা এখানে লিখছি ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করো, অর অন্যথায় you will not shine, তুমি উন্নতি করতে পারবে না। ঠিক পরবর্তীতে if plus negative মানে not, if plus not পর্যন্ত তুমি সেন্টেন্সে রাখবা না যখন আমরা Compound করতে যাব। ভার্ব থেকে প্রত্যেকবারই বলছি ভার্ব থেকে লেখাটা শুরু করবা, এখানেও কিন্তু আমরা ভার্ব থেকে লেখা শুরু করেছি, এখানেও ভার্ব থেকে লেখাটা তুমি শুরু করবে। রিড ওয়েল, এই যে কমা আছে, এই জায়গায় আমরা কি দিব অর, তার পরবর্তীতে যে ক্লোজটি আছে বসাই দাও। হ্যাঁ, if he does not read well, যদি সে ভালোভাবে না পড়ে, he will not pass, say pass করতে পারবে না। হ্যাঁ, তো এই ধরনের যত তোমাকে দিক, এই if plus not অথবা আনলেস, তুমি জাস্ট অর বসিয়ে দিবে। তো এই অ্যান্ড, বাট এবং অর, এই যে নিয়মগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, এগুলো তুমি মনে রাখো, ইনশাল্লাহ কমপ্লেক্স থেকে Compound তোমার আজীবন ভুল হবে না। ঠিক শিক্ষার্থী বন্ধুরা, আশা ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে আজকে ক্লাসে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।